উনি আবার উনি ওনার ডিসপ্লেটা মিডল পার্টটা বাঁকা ছিল, ডিসপ্লে ফ্রেম যেটা ছিল ওটা বাঁকা ছিল। এবং উনি কয়েক জায়গায় দেখছে যে ওটা চেঞ্জ করাবে, বাট ওনার কাছে ডিসপ্লে রিক্স চাইছে সব সব জায়গায়। কারণ আমি আমার কাছে আসছে, আমি ওনাকে চা বলছি যে কোনো ডিসপ্লে রিক্স লাগবে না, আমি এটা এমনি চেঞ্জ করে দেবো, রিক্সটা আমার, আমি নিজে রিক্স। এখন ওনার ফোনটা চেক রেডি করে দিছি, এখন ফুল ওকে ওনার।
আসসালামু আলাইকুম, আমি আগ্রাবাদ সিডিয়া পাঁচ নাম্বার থেকে আসছি। আমি আরও চার বছর আগে দোকানে আসছিলাম, চার বছর পর এখন আজকে আবার আসছি। আমার মোবাইলের ব্যাক পার্ট যেটা মেন বডি এটা পাকা ছিল, তো কয়েকটা দোকানে দেখাইছে, ওরা বলছে যে ভাই রিক্স নিতে হবে, ডিসপ্লে রিক্স নিতে হবে, আপনি হলে আমরা করে দেবো। তো আমি আর রিক্সে যাইনি, আমি ভাই দোকানদারের হঠাৎ মনে পড়ছে দোকানে আসছি, ভাই রিক্স ছাড়া আমারটা করে দিচ্ছে। আমি হ্যাপি ওর কাজের উপর, অসংখ্য ধন্যবাদ।
আমি আসছি শান্তিনগর থেকে, মানে দেওয়ান বাজার থেকে। তো আপনাদের এই সার্ভিসিংটা আমি অনলাইনে দেখছিলাম, মানে অনলাইনে আমি যাচাই করছি, অনেক ভালো হয়েছে। আমি আরও অনেকবার আসছি, ভালো লাগছে ওনাদের কাজ কাম। আর আপনারা যারা দেখবেন অবশ্যই এখানে আসবেন, ওখানে কাজ কাম অনেক ভালো। আমি আমার নোট সেভেন, আমার মানে বাসার মোবাইল নিয়ে আসছি, তো কাজ করতেছে খুব নিখুঁতভাবে, অনেক সুন্দর করে কাজ করতেছে। ভাইয়াদের কাজগুলো অনেক ভালো। হ্যাঁ, ওনারা গ্যারান্টি দিয়ে কাজ করে।
আমি আসছি রাউজান থেকে। এই আমার মোবাইলের ডিসপ্লে চলে গেছে, তো ডিসপ্লে ঠিক করতে আসছি, ঠিক করে দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সার্ভিস দিছি আমি। ওনাদের কথাবার্তা আমাদের ভালো লাগছে। আমি আগেও এখান থেকে সেট সার্ভিস করেছি, ভালো লাগছে, সেজন্য আবার আসছি আপনাদের কাছে।